বাংলাদেশিদের চিকিৎসা না দেওয়ার ঘোষণা ভারতের হাসপাতালগুলোর ভারতের পতাকা অবমানার যে অবমাননার জেরে বাংলাদেশের কোনো রোগীকে চিকিৎসা সেবা না দেওয়ার ঘোষণা দিয়েছে কলকাতার জে রায় হাসপাতাল হাসপাতালের কর্মকর্তা শুভাংশু ভক্ত পিটি পিটিআইকে বলেন হাসপাতাল কর্তৃপক্ষ আজ এই মর্মে আদেশ জারি করেছে যে এখন থেকে আগামী অনির্দিষ্টকাল পর্যন্ত জে রায় হাসপাতাল কোনো বাংলাদেশি রোগীকে ভর্তি করাবে না এবং চিকিৎসা সেবা দেবে না বাংলাদেশের নাগরিকরা ভারতের প্রতি যে অসম্মান প্রদর্শন করেছে তার জেরেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তিনি বলেন কলকাতা ও পশ্চিমবঙ্গের অন্যান্য হাসপাতালের সঙ্গে তাদের কথা হচ্ছে এবং তাদেরকে বাংলাদেশি রোগীদের ব্যাপারে সিদ্ধান্তে আসার আহ্বান জানানো হয়েছে তিনি আরও বলেন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে ভারত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে কিন্তু তা সত্ত্বেও আমরা বর্তমানে সেখানে ব্যাপকভাবে ভারত বিদ্বেষী দেখতে পাচ্ছি আমরা আশা করছি অন্যান্য হাসপাতালগুলোতে বাংলাদেশের রোগীদের ব্যাপারে একই সিদ্ধান্ত আসবে সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে মাটিতে ভারতের এবং ইসরায়েলের পতাকার নকশা এঁকে সেটির উপর হেঁটে প্রতিবাদ জানানো হচ্ছে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় রাজশাহী বিজ্ঞান নোয়াখালী বিজ্ঞান টিএসসি ক্যাফেটেরিয়া এলাকায় এই পতাকার নকশাগুলো দেখা গেছে এর আগে ইসরায়েলের পতাকা একে সেটির উপর হেঁটে প্রতিবাদ জানাতে দেখা গেলেও এবার ইস্কন ইস্যুতে নতুন করে ভারতের পতাকা যুক্ত হয়েছে মূলত ঘৃণা প্রদর্শনের উদ্দেশ্যে এমন ঘটনা গ্রহণ করা হয়েছে বলে জানা গেছে বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এই সংক্রান্ত ছবি ও পোস্ট প্রকাশিত হওয়ার পর তা রীতিমতো ভাইরাল হয় এবং ভারতের অনেক নাগরিক এর তীব্র সমালোচনা করেন এর মধ্যেই বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা না দেওয়ার কথা ঘোষণা করল জেএন হাসপাতাল